ডিমের পোলাও তৈরি করার জন্যে বাসমতি চালকে ভিজিয়ে রেখে ধুয়ে ভালো করে তা ওতে গাওয়া ঘি এক চামচ আর সাদা গোলমরিচের গুঁড়ো মাখিয়ে রেখেছি। কিছুক্ষণ এটা মাখিয়ে রেখেছি। এবারে সাদা তেলে তিন চারটে পেঁয়াজ ভালো করে ভেজে নেবো। কিছুটা এখানে বেরেস্তা তৈরি করে রাখতে হবে। তো পেঁয়াজটা এখন রেডি হয়ে গিয়েছে ভাজা, খানিকটা তুলে রাখলাম। আর এবারে দিয়ে দিলাম রসুন থেতো আর আদা বাটা, ভালো করে কষিয়ে নেব। তারপরে ভেজানো চালটা দিয়ে দেবো, যেটা ঘি আর সাদা গোলমরিচ মাখিয়ে রেখেছি। এটা ভালো করে একটু কষিয়ে নিয়ে দু চামচ টক দই দেবো। টক দই দিয়ে আবারও খানিকটা নাড়িয়ে চাড়িয়ে এটা সিদ্ধ করার জন্যে জল দিতে হবে। জল বেশি একদমই দেবো না, ঠিক চালের ওপরে থাকবে জল। নুন দিয়ে দিলাম। এবার সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো গ্যাসটা লোতে করে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এখন চাল সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি দুটো ডিম এভাবে গ্রেট করে দেবো, গ্রেট করে মিশিয়ে নেবো আর ওপর থেকে ছড়িয়ে দেবো সেই বেরেস্তাটা। এভাবে তৈরি করবেন, দারুণ খেতে হবে ডিমের পোলাও।